আপনার তো এক বংশ আর আমার চোদ্দ বংশ, যেখানে যা মানে দাদার মামার খালার শ্বশুরের যত কোল আছে সব আওয়ামী লীগ। আমার চাচা নিজে আওয়ামী লীগের চেয়ারম্যান, তাও একুশ বছর। মাহবুবুল আলম হানিফ এখন ভারপ্রাপ্ত মহাসচিব। কি কথা বলছেন এখানে? আপনারা কেউ চেনে? আর ওনারা সারা বাংলাদেশ চেনে। চাচা ওনার সাথে থাকে, আর আমারে মানুষ আসতে বাধা দেয় উনি আওয়ামী লীগের বিরুদ্ধে প্রশাসনের সব ওই বানিয়ে বানিয়ে যারা ব্যবসায় ভাটা পড়ে তারা বলে। আর আমার দাদা যে একুশ বছর আওয়ামী লীগের চেয়ারম্যান, সে ভোট পেয়ে হোক আর না পেয়ে, না না আমি প্রথম দুইবার কিন্তু ভোটে হয়েছে, এই তিনবার নাই গায়ে। ডিজিটাল বাংলাদেশ গঠন করার জন্য যে স্বপ্ন দেখেছেন তিনি অবশ্যই কোরআনের আয়াত দিয়েই করেছেন, যেন মুসলমানের নেই। এক কথা বলছেন এখানে। ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক ও জাহান্নামে যাবে।